হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, তো একটু বেরোবো। মেয়ের এবার আন্টি আসবে, তো আন্টি চলে আসলে আমরা বেরিয়ে যাব, ওরা পড়বে। রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে আমার, সব কাজ গুছিয়ে রেখে তো একটু বেরোবো। আর এদিকে আমার দুই মেয়ে টিভি দেখছে। বর্ষা ওঠো তো। এই যে আমার সোনিয়া, আন্টি আসবে, আর এই যে বর্ষা এখানে বসে টিভি দেখছে। তো ওরা টিভি দেখুক, আর আন্টি আসবে এখন। এই জায়গাটা একটা পিম্পল বেরিয়েছে, ব্যথা হয়ে গেছে। তো যাওয়া যাক, আন্টি চলে আসলে যাবো। তো এখন আমরা বেরিয়ে গেছি, আর বাইরে দেখো বৃষ্টি পড়ছে হালকা হালকা। দারুণ।
বড়দিনের কেক আর এই যে চারটে আছে, আর এই যে এই কটা আছে বড়দিনের।
ওই ফ্রুট দেওয়া থাকলে মেয়েরা খায় না।
হ্যাঁ,
কি দেওয়া থাকে?
ফ্রুটস ফ্রুট ফ্রুট দাও
ফ্রুট দেওয়া থাকলে খাবে না।
ফ্রুটস না, এই মাল
না, মেয়ে আবার
এই যে এই যে এই যে ফ্রুট চার, এইগুলো ফ্রুট আছে, কাজু আছে, কিশমিশ, এই কাজু আছে, টুটি
দাও না,
তাহলে ওটা নাও, ওটা যেটা ওটা নাও ভালো হয়।
ফুটি আছে,
এই কাজু কিশমিশ থাক,
হ্যাঁ ওগুলো থাক।
কাজু টুটি ফুটি, এই যে মানে এই যে টুটি ফুটি আর কাজু। আচ্ছা,
এ বলগুলো কত করে গো?
অত বল ফল নিতে হবে না,
হ্যাঁ হ্যাঁ, ওই দুটো নাও নাকি?
ওই একটা কি নাও বাস হয়ে গেল। এ মা, এ আবার ঢিলা হয়ে গেছে।
একটা নেবে
আচ্ছা, ভালো আছে।
তো ভালো দেখে বার করো না।
গোল্ডেন না সিলভার নেবে তো? এখানে একটা গোল্ডেন আছে, ছাড়িয়ে নিতে হবে ওটা।
একটা বড় একটা আছে।
না ওটা লাগবে না,
এটা কটা লাগবে? একটা পুরো পাতা।
একটাই পাতা, 3 টাকা পাতা,
একটা পাতা নিয়ে নাও না।
এই কি পার পার পাতা?
কোয়ালিটি ভালো।
প্রাইস কি আছে বাবা? 300 350।
এই একটা মাল আছে
হুম,
অরিজিনাল, এটা 300 টাকা।
ওটা এবার 3+।
অনেকটা করে হয়ে যায়। এখন পকোড়া দোকানে চলে এসেছি, পকোড়া খাবো বলে। কেনাকাটা করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা পকোড়া খাচ্ছি দুজনে। হাজবেন্ড এসছে। ঝাল ঝাল টক টক করে বানাবে।
আমারটা ঝাল কম দিলাম, 40 টাকা আছে।
খাও খাও, কেনাকাটা করে
হুম,
দাও।
ওই যে।
তো ফ্রেন্ড, বাড়িতে চলে এসেছি কেনাকাটা করে, 5-10 মিনিট হচ্ছে এসেছি। আর ঘরের মধ্যে ভাই মেয়েদেরকে, দুই মেয়েকে খাবার দিয়ে এসেছি, ওরা খাচ্ছে। আর কি কি কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, দাঁড়াও। ওদেরকে এখন দেখাবো না, ওদেরকে সারপ্রাইজ দিতে হবে না। তো কী কী কিনেছি তোমাদেরকে একবার দেখাই, দাঁড়াও ব্যাক ক্যামেরা করি। তো আমি এখন ডাইনিং রুমে রয়েছি। তো দুই মেয়ের জন্য দুটো গিফট কিনে নিয়ে এসেছি। তো গিফট দুটো এখন বলবো না, কালকে যখন ওরা খুলবে তো ওরাই দেখাবে কি কি কিনেছে। আর এখানে তো আছে ক্রিসমাস ট্রি, এই যে গাছ রয়েছে, টুপি রয়েছে, ঘন্টা, তো এগুলো আর খুলবো না। আর এখানে একটা কেক আছে। তো দুই বোনের জন্য টিপ নিয়ে এসেছি, দু পাতা, আর এক পাতা গেল কই। এই যে গার্ডার নিয়ে এসেছি, দেখেছো কত গার্ডার, খুলবো না। আর একটা টিপ আছে, দাঁড়াও, কত কি কিনেছি, ক্লিপ, গার্ডার, টিপ, আর এক প্যাকেট টিপ। তো এটা পেন্সিল আইলাইনার, একটা সেন্ট, আর এখানে কেক নিয়ে এসেছি। তো এই ছিল আজকে কেনাকাটা। একটা জিনিস দেখানো হয়নি, তো দেখো এই এক চেন নূপুর কিনে নিয়ে এসেছি, আর এই যে ভেসলিন এটাও কিনে নিয়ে এসেছি, আর এই কেকগুলো। তো ফ্রেন্ড, ভিডিওটা আর বড় করবো না, রাত হয়ে গেছে অনেকটা। যারা যারা লাইক করো নি একবার লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। এখন কোনো ড্রেস চেঞ্জ করিনি, তো চেঞ্জ করবো গিয়ে এবারে। সবাইকে টাটা, গুড নাইট।